Pure cotton Sadabahar three piece কালেকশনের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর অনেকগুলো কালার কন্ট্রাস্ট করে ড্রেসের ডিজাইনগুলো করা। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, কালারগুলো খুবই সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর করে ফুটে আছে। এইগুলো কিন্তু আপনারা রেডি পেয়ে যাচ্ছেন। ড্রেসের নেক পোর্শনটা আমি দেখাই দিচ্ছি, নেকে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আর আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছে রেডি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর এই ড্রেসগুলো খুবই আরামদায়ক, আপনি রেডি একটা ড্রেস এবং এত আরামদায়ক প্লাস হচ্ছে এত সুন্দর করে মেক করা। এটা হচ্ছে ড্রেসের বেক সাইডটা, আমি হচ্ছে আপনাদেরকে প্যান্টটাও দেখাই দিব। প্যান্টটাও কিন্তু নর্মালভাবে না, প্যান্টটা অনেক ডিজাইন করে মেক করা আছে। প্লাস হচ্ছে ওড়নাটা এত জোস, এই ড্রেসগুলো এত সুন্দর, মানে একটার চেয়ে একটা সুন্দর। আমি প্রতিটা ড্রেসের ভিডিও আপলোড করে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, অসম্ভব সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর কালারফুল। জাস্ট ওড়নাটা দেখেই কিন্তু আপনি জামাটা নিয়ে নিতে পারেন, এরকম একটা ওড়না অনেক সুন্দর। আপনাদের যাদের পছন্দ হয় তারা হচ্ছে আমাদের পেজ ক্লাসি লাভার ইনবক্স করে দিবেন অর্ডার কনফার্মের জন্য। আল্লাহ হাফিজ।